বিচ্ছিন্ন কোনো দল না, এটা কংগ্রেসের একটা দল। আর সিপিএম এর সঙ্গে এত মাতামাতি, একটা কথা ভেবে দেখুন, পাড়ায় পাড়ায় যখন সিপিএম এর লিডাররা যায় তখন কি বলে? নো ভোট টু বিজেপি। কিসের জন্য বলে? বিজেপি এখানে সরকারে আছে। তাহলে বন্ধু একটা কথা বুঝতে হবে, সিপিএম সব সময় চায় বিজেপিকে আসতে দেবো না। বিজেপি আসলে চল্লিশ থেকে পঞ্চাশ বছর এখানে রাজত্ব করবে, যেভাবে উন্নয়ন করবে, যেভাবে কাজ করবে, তাহলে আমাদের এখানে সম্ভব হবে না কোনোদিন ক্ষমতায় আসা। ক্ষমতায় আসতে পারবে না বলে সিপিএম সব সময় আমাদের বিজেপির ভোট ভাঙার চেষ্টা করে। বন্ধু লুটে পাটে খায়। কাদের বোঝানো হচ্ছে? আপনারা কংগ্রেস শাসনকাল শুনেছেন, সিপিএম শাসনকাল শুনেছেন, আর এখন তো দেখছেন একটা হীরক রানী চোরের সরকারের শাসন। তো কংগ্রেস সেই সময়কালে যেভাবে মানুষের ওপর অত্যাচার করেছিল, মানুষকে যেভাবে কষ্ট দিয়েছিল, যেভাবে যন্ত্রণা দিয়েছিল, কাজ করিয়ে যেভাবে কম মজুরি দিয়েছিল, তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল সাধারণ মানুষ, গরিবরা। তখন পরিবর্তন চেয়ে বামফ্রন্ট সরকারকে নিয়ে এসেছিল, ভেবেছিল তাদের সুরাহা হবে। কিন্তু বামফ্রন্ট সরকার মানুষকে খাটিয়ে গরিবদের রক্ত চুষে গরিবদেরকে লুটপাট করে শেষ করে তছনছ করে দিয়েছে। তাদের ছিল খুব সুট ব্রেন, তাই তারা বুঝতে দিত না, গরিব মানুষদেরকে নিয়ে হই হই করাতো। কিরকম ভাবে শেষ করেছে ভালো করে বুঝবেন, মনোযোগ সহকারে শুনবেন। সিপিএম তখন সেই সময়কালে গরিব মানুষ ঘরের ছেলেদেরকে নিয়ে রাখাল বাগালের কাজ করাতো। নাবালক ছেলে মেয়েদেরকে কাজ করানো আইনত অপরাধ, কিন্তু সিপিএম করিয়েছে। বন্ধু ভালো করে একটু অন্তর্দৃষ্টি দিয়ে দেখুন, শিডিউল পাড়া, আদিবাসী পাড়া, সমস্ত পাড়ায় গিয়ে তারা বলতো, এই তোর ছেলেকে রাখাল কাজ করাবি আমার বাড়িতে, বছর সিস্টেমে একটা মাইনে দেব। রাজি হতো, কাজে পাঠাতো। আবার অনেক মহিলা মা বোনেদেরকে বলতো, আমার বাড়িতে পাটের কাজ করবি চ, ঝিয়ের কাজ করবি চ, মাসিক একটা মাইনে দেব। কারণ তারা চাইতো শিক্ষা তারা নিজেরা ভোগ করবে, তাদের ছেলেমেয়েরা শিক্ষিত হয়েছে। তখন ওই সিপিএম এর বড় বড় দালাল নেতারা বলতে পারেনি, এই তোর ছেলেটাকে স্কুলে পড়া, তোর মেয়েটাকে স্কুলে পড়া, খরচা আমাদের পার্টি দেবে, আমরা পার্টি থেকে চাঁদা তুলে তোকে সমস্ত খরচা দেবো, বহন করবো না। তাদের ছেলেগুলোকে তো শিক্ষিত করেছে, চাকরি এসছে, তারা ঘরে ঘরে সেই সব চাকরি ভোগ করেছে, তারা লুটপাট করে খেয়েছে, পিঠে চাবুক মেরিয়ে কাজ করেছে কংগ্রেস সরকার। তাহলে এখন ওই সিপিএম লজ্জা করে না, দোকান কাটা নির্লজ্জ বেহা সিপিএম সরকার, তাদের সারা বছর দেখা যায় না। আর তারা কখন আসে? ভোটের সময়। ভোট পাকিয়েও তারা ভোট চাইতে যায় গরিব পাড়াতে। মা বোনেদের বলবো, মায়েরা আপনারা ঝাঁটা নিয়ে খেলা করবেন সিপিএম এর ওই নেতাদেরকে। কারণ
ভারতীয় জনতা পার্টি একটা সিস্টেমে দলটা চলে। আমাদের রাজ্যের ঘোষিত যে সারা পশ্চিম বাংলা জুড়ে শক্তি কেন্দ্র ধরে যে আমাদের পথসভা, আমাদের আজকে প্রায় দিন আসতে এক সপ্তাহের অধিক হয়ে গেল। আমাদের পনেরোই জানুয়ারি আমাদের এই পথসভাটাকে শেষ করতে হবে। তো আজকে আমরা মন্তেশ্বর বিধানসভা এক নম্বর মণ্ডলে শুশুনিয়া অঞ্চলে তিন নম্বর শক্তি কেন্দ্রে কালুই কালেশ্বর যে গ্রাম, সেখানে আমাদের আজকে এই পথসভা। এই পথসভা পরিবর্তন সভা, যে পরিবর্তন মানুষ চাইছে, যে তৃণমূল নামক যে দলটা চলছে, এই মমতা ব্যানার্জিকে শুধু বিজেপি নয়, বিজেপির সাথে সাথে জনতাও পরিবর্তন করতে চাইছে। বিরোধী দল অলরেডি বুঝে ফেলেছে যে আমরা পশ্চিমবাংলায় ক্ষমতায় থাকছি না। আজকে আপনারা দেখেছেন টিভির পর্দায়, আমিও দেখলাম, সাংবাদিকরা দেখাচ্ছেন যে এই তৃণমূল দলটা চলে আইপ্যাকের মাধ্যমে। আজকে আইপ্যাকের অফিসে ইডি সিবিআই হানা দিয়েছে, সেখানে স্বয়ং মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী তিনি সেখানে এমনভাবে করছেন এবং সেখানে ঢুকে আইপ্যাকের অফিসে ঢুকে বেশ কিছু নথি চুরি করে নিয়ে আপনারাই দেখিয়া দেখাচ্ছেন যে উনি বেরিয়ে যাচ্ছে এবং ওনার গাড়িতে গাড়ি ভর্তি ফাইল দেখা যাচ্ছে। তাই উনি নিজেকে বাঁচানোর জন্য, উনি তো জানছেন আমি ক্ষমতাচ্যুত হচ্ছি, এবং নিজেকে বাঁচানোর জন্য উনি ওই ফাইল নিয়ে যাচ্ছে। ওই ফাইলের মধ্যে ওনার চাবি কাছে আছে, ওনার জীবন কাছে আছে। কে পরিবর্তন সভায় এই বার্তাটা দেওয়া হলো যে ছাব্বিশ সালে যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসার পর মমতা ব্যানার্জি যে লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে মানুষকে ভাঁওতা দিচ্ছে, ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় এলে এক হাজার টাকা নয়। আপনারা দেখেছেন এই পার্শ্ববর্তী রাজ্যগুলো, উড়িষ্যা, বিহার, দিল্লি, বিভিন্ন রাজ্যে বিজেপি সরকার যে তিন হাজার টাকা করে ভাতা দিচ্ছে মহিলাদেরকে, সেটাও এই পশ্চিমবাংলায় ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি সরকার হওয়ার পরে ভাতা দেওয়া হবে এবং শিক্ষিত ছেলে মেয়েদের তাদের যোগ্যতা অনুসারে তাদের চাকরি হবে। এই পশ্চিমবাংলায় শিল্প কলকারখানা হবে। ঝুলন হাজরা, মন্তেশ্বর বিধানসভার কনভেনার।
তাই অধিক কিছু বলবো না, আপনাদের কাছে আবেদন, সকলে সমবেত হয়ে একত্রিত হয়ে ভারতীয় জনতা পার্টির প্রতীক পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে ভারতীয় জনতা পার্টির প্রার্থীকে জয়যুক্ত করে বিজেপি তথা ভারতীয় জনতা পার্টিকে সরকার গড়ার সুযোগ করে দিন। আপনাদের আপনারা এটুকুনি নিশ্চিন্ত হতে পারেন, দু হাজার ছাব্বিশ সালে ভারতীয় জনতা পার্টি সরকার গড়বে, গড়বে, গড়বে এবং আপনার অপূর্ণ ইচ্ছাগুলো পূরণ হবে, এটুকুনি আপনারা আশ্বস্ত থাকতে পারেন।